আসসালামু আলাইকুম।
আপনি যান, আপনি আপনার আপনি আপনার আপনার তুলি।
হুম,
এমনি এমনি।
কি বরকত, তাই না?
হুম, বিশাল বড়। আপনি সামনে আপনার তুলি একটু।
আল্লাহ পাকের আমার লাগবে না।
প্রথম তুলুন।
আল্লাহ পাকের কি রহমত, এখানে অল্প দিনের ভিতরে এত ডেভেলপ।
গাড়ি সমস্যা না তো ভাই? এ আমার তো যে ব্যাগ খানি লাগবে।
প্রতিটা জায়গায় একটা করে ডাস্টবিন রয়েছে, ময়লা এখানে ওখানে ফেলানো যাবে না, এখানে সেখানে ফেলানো যাবে না। জুতার জন্য জুতার বক্স রয়েছে এখানে। আর এপাশে হচ্ছে ক্যান্টিন, এখানে রান্না করা হয়, পাকঘর। আবার এখানে গ্যারেজ রয়েছে গাড়ি রাখার জন্য, পাকঘর। এবং পাকঘরে রান্না বান্না করার জন্য যে খড়িদার জ্বালানি, এই জ্বালানি এখানে স্টকে রয়েছে। এই যে আমরা এবার একটু পাকঘরের দিকে অগ্রসর হব। আল্লাহ পাকের কি রহমত, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই মাদ্রাসায় কত বরকত দিয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি রান্না বান্না হচ্ছে?
আজকে ছিল গরুর গোশ।
আজকে ছিল গরুর গোস্ত। এটা কি দুপুরের জন্য? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে পাকঘর, এখানে এই যে আবার দুইটা ডেকে রান্না বান্না চলছে অলরেডি।
ইব্রাহিম কই ইব্রাহিম?
এপাশে আরও ডেক রয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর বরকত, আল্লাহ এখানে বরকত দিয়েছে এত সুন্দর। তবে এখানে জায়গাটা কিন্তু খুবই ঠান্ডা, এপাশে গেলে আপনি প্রচণ্ড ঠান্ডা পাবেন। আবার এখানে কত দৃষ্টিনন্দনের জন্য রয়েছে ফুল গাছ, এই যে বিভিন্ন ধরনের ফুল গাছ, আম গাছ লাগানো রয়েছে। মাদ্রাসার ভিতরে ছাত্ররা পড়ছে, আমরা তাদেরকে ডিস্টার্ব না করি। কি বরকতময় একটা জায়গা। এটা কি খেজুর? এটা সৌদিয়া খেজুর নাকি?
হ্যাঁ, সৌদি আরব।
হ্যাঁ, আমার মনে হচ্ছে তো তেমনই।
এটা কি বলছে?
এটা সম্ভবত হচ্ছে এটা সম্ভবত হচ্ছে আজুয়া অথবা মরিয়াম খেজুর। হ্যাঁ, সেরকম মনে হচ্ছে তো। এই যে চারা বেরোয়েছে গোড়া থেকে।
ও, কি খেজুর গাছ? এটা কি খেজুর গাছ জানো?
এই যে আমার ভাই আসছে সঙ্গে, রফিক ভাই ব্রহ্মকাটি, তিনি একজন কেশবপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, হার্ডওয়ার্ক অ্যান্ড মাদুর পাটির ব্যবসা,
কাজুয়া। মুসলিম পানি মুসলিম পানি
মুসলিম পাটিঘর। তিনি খুবই মাদ্রাসা প্রিয় একজন মানুষ, ইসলাম প্রিয় একজন মানুষ।
এই যে শত শত আম গাছ একটা গাছে ধরেছে, যদি এখানে ইউনিভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটি অথবা স্কুলে যদি জেনারেল লাইনে কোনো জায়গায় যদি এরকম হতো, তাহলে হয়তো এই আমগুলো থাকতো না, হয়তো ছাত্রছাত্রীরা সব ছিঁড়ে খেয়ে ফেলে দিত, চুরি করে হোক আর শয়তানি করে হোক আর যা করে হোক। তবে এখানে একটা আম কেউ হাত দেবে না, এতটা ডিসিপ্লিন এই বাচ্চাদের। গোসল এবং কাপড় চাপড় পরিষ্কার করার জন্য, উজু করার জন্য এই ব্যবস্থাগুলো করা হয়েছে। আলহামদুলিল্লাহ,
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
সব কিছু বরকতের মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
না, আমি তো যাব যাবো তাই নেক্সট মাসে আসলাম না। এ আমার তো মনে হয় আমি আজ সন্ধ্যে মানে লাইন না।
এই যে এটা একদম মাঠের সংলগ্নে বিলের ভিতর, কেশবপুর যশোর সাতক্ষীরা মহাসড়কের সংলগ্নে এই মাদ্রাসাটি। স্থাপতি চোদ্দোশো একত্রিশ হিজড়ি, ইংরেজি দুই হাজার দশ।